তোমরা দুইজনে ভিতরে ঢুকো, আমি দেখি মালের গাড়িটা কতখানি আইছে।
আচ্ছা যাও বাবা।
ফুলা, বাড়িটা কেমন?
আমার কাছে তো ভালোই লাগে, তোমার কাছে কেমন লাগে আম্মু?
আমার কাছে তো বাবা বাড়িটা ভালোই লাগছে, অনেক সুন্দর বাড়ি।
আর আরেকটা কথা, সুলভে কই?
হ্যাঁ তো বাবা মালের গাড়ির লগে আসতেছে।
ও হ্যাঁ, মালের গাড়ির লগে আসতাছে।
হ্যাঁ আচ্ছা চলো বাবা বাড়িতে ঢুকি।
আম্মু,
কও কি হইছে বাবা?
আমি নদীর পাড়ে যাই।
তুমি এলাকায় নতুন আইছো, নদী কই পাইছো?
আমি শুনছি এই এলাকায় একটা নদী আছে।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু আসার সময় নামাজটা পড়ে আইসো।
আচ্ছা আম্মু, নামাজ পড়েই আসমু। ভাই আসসালামু আলাইকুম। কি হইল, ছেলেটা সালামের উত্তর নিতেছে না কেন? আচ্ছা আরেকবার সালাম দিয়ে দেখি। ভাই, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। বুঝতাছি না, ছেলেটা তো কোনো কথাই বলতাছে না। ভাই সালাম দিছি, সালামের উত্তরটা তো দেন। ও বুঝছি, আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতেছেন, এর জন্য কোনো কথা বলতাছেন না। আচ্ছা আমিও নদীর সৌন্দর্য উপভোগ করি।
হ্যাঁ তো কোনো কথা বলতে চায় না, তারপরেও দেখি এর সাথে কথা বলার চেষ্টা করি, যদি কথা বলে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর না ভাই? কোনো কথাই তো মুখ দিয়ে বের করাইতে পারতাছি না। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনি ওইখানে ঘাট রেখে এখানে তো আগাছার ভিতরে বসে রয়েছেন কেন? চলেন আমরা দুইজনে মিল্লা ঘাটের উপরে গিয়ে বসে থাকি। আচ্ছা ভাই আমি যাই, আমার বাসায় যাইতে হবে, সন্ধ্যা হয়ে যাইতেছে। ছেলেটার মুখ দিয়ে তো একটা কথা বের করতে পারলাম না, এদিকে সন্ধ্যা হয়ে যাইতেছে, ও কি ওর বাসায় যাবে না? ভাই আপনি কি বাসায় যাবেন না? সন্ধ্যা হয়ে যাইতেছে তো। আচ্ছা ভাই যাই, আল্লাহ হাফেজ। কালকে বলছিলাম তুমি কি আগাছার মধ্যে বসে রইছো, আজকে হ্যাঁ এই ঘাট আইয়া বসে রইছো সবার আগে, কিন্তু হ্যাঁ যে কথা কেন বলে না আমি তো এটাই বুঝতে পাই না। আচ্ছা যাই, আজকে দেখি ওর সাথে কথা বলতে পারি কিনা। ভাই আসসালামু আলাইকুম। আজকেও কি চুপ থাকার মতলব নাকি? তবে একটা মানুষ যে সালাম দিতেছে, সালামের উত্তরটা তো দেওয়া যায়। ভাই সালাম দিছি, সালামের উত্তরটা তো দেন। আপনি কি আজকেও কোনো কথা বলবেন না আমার সাথে? আচ্ছা আপনি কথা না বললে তো আমি আর জোর করে কথা বলাইতে পারবো না। আপনি কি অনেক অহংকারী নাকি? কথা বলেন না কেন? ও হ্যাঁ আরেকটা কথা, কালকে তো অনেকবার বলছিলাম আসো ঘাটে যাই, কিন্তু তুমি তো আগাছের মধ্যে বসেছিলে। এখন দেখি তুমি আমার আগেই ঘাটে বসে রইছো। ও বুঝছি, তুমি নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে বোবা হইয়া গেছো। আচ্ছা থাক, আমিও তাহলে নদীর সৌন্দর্য উপভোগ করি।
আচ্ছা ভাই, আমার আজকে যাইতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। কালকের দিনটা আপনি আমার সাথে কথা বললেন না, আর আজকেও বললেন না। আপনি যদি কথা না বলেন তাহলে আমি কি আর জোর করে কথা বলাইতে পারবো? আচ্ছা ভাই যাই, আল্লাহ হাফেজ। ওই যে ও আজকেও ঘাটে এসে বসে রয়েছে, আজকে তো ওর মুখ থেকে কথা বের করবোই করব। আমি কিন্তু আজকে অনেক অ্যাকশন করব। তুমি একদিনও আমার সাথে কথা বলো না, তুমি এত অহংকারী কেন? আজকে যত রাত লাগুক আমার মার বকা খাবো, তারপরেও তোমার মুখ থেকে আমি কথা বের কইরেই যাব।
আসলে আমার মনটা ভালো থাকে না, তার জন্য আমি তোমার সাথে কথা বলি না, তুমি রাগ করো না।
আরে ও তো আমার সাথে কথা বললো, যাক আলহামদুলিল্লাহ। এখন ওর কাছে ওর নামটা জিজ্ঞেস করি। আচ্ছা তুমি যদি কিছু না মনে করো তো আমি কি তোমার নামটা জানতে পারি?
আমার নাম রায়হান,
সুন্দর নাম। তোমার বাসা কোথায়?
জসিমের দোকানের মোড়ে।
আরে জসিমের দোকানের মোড়ে তো আমরা থাকি, নতুন ভাড়াটিয়া। আমাদের বাড়ির পাশে তো একটা সাদা বিল্ডিং আছে।
ওইটাই আমাদের।
হ্যাঁ, তো তো তোমরা আমাদের বাড়ির পাশেই থাকো। তো আজকে রাত্রে আমরা একসাথে তোমার বাসায় যাই গল্প করব।
না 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 না, তুমি ভুলেও আমার বাসায় যাও না। তুমি আমার বাড়ির পাশের রাস্তায় পাইবা, নদীর পাড়ে পাইবা, আর রেল রাস্তায় পাইবা।
আচ্ছা তুমি যেহেতু বলছো তো তোমার বাসায় যাইলাম না। তাহলে এখন কি আমরা বন্ধু হতে পারি?
অবশ্যই, আমরা তো বন্ধু হই। তাহলে চলো আজকে আমরা গল্প করি।
না না, এখন তো সন্ধ্যা হয়ে রাত হয়ে যাইতেছে, মাগরিবের আজানও দিয়ে ফেলবে, আমার নামাজ পড়তে হবে। আবার রাত্রে বাহিরে থাকলে আমার আম্মু পছন্দ করে না।
আরে তোমার আম্মুর কাছে বলতে হইব না, আয়ো গল্প করি। আমরা আটমু গুরমু উনি এক মজা করমু, পরে আবার গল্প শেষ হলে তুমি বাসার যাও গা।
আজকে রাতে? আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
আচ্ছা।
এখন তো সন্ধ্যা হয়ে যাইতেছে, মাগরিবে আজান দিবে, তুমি কি তোমার বাসায় যাবা না?
না, আমি এখন যাব না।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই, আমার মসজিদে নামাজ পড়ে বাসায় যাইতে হবে। আসি বন্ধু, আল্লাহ হাফেজ।
রাত তো একটাই বেঁচে যেতেছে, আর আমার বন্ধু তো বলছে আমার জন্য অপেক্ষা করবে। বাড়ির সবাই তো ঘুমায় রয়েছে, এই সুযোগে আমি বের হয়ে যাই।
বন্ধু, তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না বন্ধু, কোনো অসুবিধা হয় নাই।
তাহলে চলো আমরা হাঁটি আর গল্প করি।
আসো বন্ধু।
আজকে তোমার খাওয়া দাওয়া কেমন হলো?
ভালোই হয়েছে।
তো চলো ওই দিকে যাই। তুমি তো জানো না, তুমি এই এলাকায় নতুন আইছো, এই এলাকার রাস্তা যে সুন্দর, আই তোমারে ঘুরাই ঘুরাই দেখাই,
হ বন্ধু, আমারে সুন্দর জায়গা দেখাইবা যাতে আমি খুশি হয়ে যাই।
তুমি খুশি হয়ে যাবে গা।
<laughs> হ্যাঁ, আসলে এই ব্যাপারটা অনেক মজার ছিল।
হ্যাঁ, অনেক মজার ছিল।
বন্ধু, এই জায়গাটা না অনেক নীরব, মনে হয় এখানে কোনো মানুষ আসে না।
আরে কিছু হইব না, তুমি আসো।
আচ্ছা বন্ধু আসো। হ্যাঁ, তুমি যে এত মজার কাহিনী বলো। ওহো, হাঁটতে হাঁটতে তো বাড়ির পাশেই এসে পড়লাম। আরেকটু পরে ফজর আজান দিবে, আমার তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। আম্মু যদি দেখে আমি নাই তাহলে অনেক রাগারাগি করবে। তোমার বাড়ি তো আমার বাড়ির পাশেই, চলো একসাথে যাই।
না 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 না, তুমি বাসায় যাও, আমি এদিকেই আছি।
আচ্ছা আচ্ছা, তুমি এদিকেই থাকো, আমি যাই।
তুমি আইছো?
হ্যাঁ বন্ধু, চলো।
চলো চলো।
তোমার তো পুকুর পাড়ের কথা বলি নাই, তুমি আস্তে আস্তে মইরা যাইবা শুনলে। ওই যে তোমার যেই ফ্লারার কথা কইছিলাম, হাই তো পুকুর পাড়েতে পিছলা খায় পইরা গেছে গা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
তো ভাই সাহেব, বাড়িটা কেমন লাগলো?
হ, আপনার বাড়িটা আমার কাছে ভালোই লাগছে।
সমস্যা হইলে আমারে জানায়েন।
আচ্ছা ভাইজান, কিছু সমস্যা হইলে আমি কম মনে। তো ভাইজান অন্য যান গা একটু বোন।
না না ভাই সাহেব, অন্যদিন, আমার এখন কাজ আছে।
তাইলে আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই সাহেব, আমি এখন যাই, আল্লাহ হাফেজ। ও ভাই সাহেব, আপনার সাথে একটা কথা ছিল।
কি ভাইজান, কি কইবেন?
ভাই সাহেব, আপনার বড় ফোলাটা আছে না, shahed যে shahed, ওরে আমি কালকে রাত্রে জঙ্গলের রাস্তায় দেখছিলাম।
আমার পুতে তো দিনের বেলায় বাইতে পারবে না, আবার রাইতে পারবে কোন সময়?
আরে হ, আমি দেখছিলাম। ওই দিন আমি নাইট করে রাস্তা ছিলাম, তাই জঙ্গলের পাশ দিয়ে একটা শর্টকাট রাস্তা নিছিলাম। ওই রাস্তা দিয়ে আসতাছি, তখন শাহেদকে দেখলাম। ও একা একা হাঁটতাছে আর কথা বলতে বলতে যাইতাছে। আমিও তো কোনোদিন ওই রাস্তা দিয়ে আসি নাই, ওই রাস্তা দিয়ে কোনো লোকজন চলাচল করে না। আমিও তো ওই রাস্তা দিয়ে অনেক ভয় পাই। ওই কিভাবে একা একা ওই রাস্তা দিয়া কথা বলতে বলতে যাইতাছে।
এইটা কি কইতেছেন আপনি? আমার পুতে তো অনেক ভদ্র, দিনও করতে পারে না, রাইতেও পারে না। মাঝে মাঝে একটু নদীর পাড় যায়, বয়ে সে যাই আবার আয় পরে।
তো মনে হয় আপনি ঠিকই কইছেন, আমি মনে হয় তাহলে পাগল টাগল দেখছি আছে।
আর আপনারে সাবধান করি, সেই সব রাস্তাটা যায়েন না, সেই সব রাস্তা জিনমিন ঘুরে রাইতে।
হ ভাই সাহেব, ওই রাস্তাটা আসলেই ভালো না। তাহলে আমি যাই ভাই সাহেব, আল্লাহ হাফেজ।
হতো ভাইজান, তাইলে যাইন, আসসালামু আলাইকুম।
আম্মু।
কি বাবা?
ও তুমি এখানে?
হ্যাঁ,
আমি তো স্কুলের প্রতিযোগিতায় ফার্স্ট হইছি।
তো এটা ভালো খবর।
বাবা কই?
তোমার বাবা তো বাইরে।
আচ্ছা বাবাকে পরে বলবো, আমার আরেকজনকে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুর সাথে তো কোনোদিন দিনের বেলা দেখা করি নাই, আর ও তো মানা করছে ওর বাসায় যাইতে, ও তো বাড়ির পাশের রাস্তায়ও নাই, তার মানে কি ও নদীর পারে? যাইয়া দেখি। ধুর, বন্ধুকে তো এখানেও পাইলাম না, তাহলে বন্ধুকে কোথায় পাই?
তুমি আমারে বাড়ির পাশের রাস্তায় পাইবা, নদীর পাড়ে পাইবা, আর রেল রাস্তায় পাইবা।
বন্ধুরা তো নদীর পাড়েও পাইলাম না, বাড়ির পাশেও পাইলাম না, তার মানে কি বন্ধু রেল রাস্তায়? স্টেশনেও খুঁজলাম আর রেল রাস্তাও খুঁজলাম, কিন্তু কোনো জায়গায় তো বন্ধুকে পাইলাম না। এখন শুধু একটা অপশনই বাকি, বন্ধুর মানা করার সত্ত্বেও বন্ধুর বাসায় যেতে হবে, কারণ এই খুশি সংবাদ বন্ধুকে জানাতেই হবে। আজকে যে বন্ধুকে না বলে বন্ধুর বাড়িতে গেলাম, বন্ধুর বাড়ি তো পুরাই অস্বাভাবিক, ফ্যানের রশি টাঙানো, মানে আমার কিছুই মাথায় ঢুকতেছে না। এ সম্পর্কে বন্ধুকে জিজ্ঞেস করে দেখি। আচ্ছা রায়হান বন্ধু, তোমাকে কি আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই জিজ্ঞেস করতে পারো।
আসলে আসলে তুমি মানা করার পরেও না আমি তোমার বাড়িতে ঢুকেছিলাম আজকে।
কি, তুমি আমার বাড়িতে ঢুকছিলা? তার মানে তো তুমি অনেক কিছুই দেখছো।
দেখছি তো অনেক কিছুই, কিন্তু তার মানে খুঁজে পাইতেছি না। তুমি কি একটু বলবা এগুলার মানে কি?
তোমার এতদিন একটা কথা বলতে চাইছিলাম, আসলে আমি জীবিত না।
তুমি আর মজা কইরো না, আমার কথাটাকে সিরিয়াসলি নাও। এই ঘরের মধ্যে যা দেখলাম এগুলোর মানে কি আমাকে একটু বলো।
তুমি বিশ্বাস করো বা না করো, আমি অনেক বছর আগে আত্মহত্যা করেছি, আমি জীবিত না।
ওরা ভালো ছিল না, ওরা অনেকজন ছিল, ওরা আমার সাথে প্রতারণা করেছে। ওরা নিজেরা পরীক্ষার প্রশ্ন লিক করে আমাকে ফাঁসিয়ে দিয়েছিল। পরে আমার বাবা মা অনেক অপমানিত সহ্য করতে হয়েছে।
আমি তা মেনে নিতে পারিনি, তাই আমি আত্মহত্যার মতো জঘন্য পাপটি করে ফেলেছি। ওরা আমাকে বন্ধু বলে দাবি করত, কিন্তু এই যুগে ভালো বন্ধু বলতে কিছুই নেই। তবে এটা সবার ক্ষেত্রে না, তুমি আমার একজন ভালো বন্ধু। বন্ধু, তুমি ভালো থাইকো, কারণ তুমি সব কিছু জানার পরেও এখানে থাকাটা বোকামি। পরিশেষে একটা কথাই বলবো, আত্মহত্যাটাই সব কিছুর সমাধান নয়। আল্লাহ হাফেজ বন্ধু।